আজকে আপনাদেরকে শিখাবো আপনারা ইনশট অ্যাপসের মাধ্যমে কিভাবে ভিডিও ব্যাকগ্রাউন্ড তৈরি করবেন। তার জন্য প্রথমে আপনাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে যে আপনাদের প্লে স্টোর অ্যাপসে চলে যেতে হবে। এই প্লে স্টোর অ্যাপসে যাওয়ার পরে আপনাদের সার্চে লিখতে হবে ইনশট। এখানে চলে এসেছে ইনশট এডিটর অ্যাপ। তো এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে আপনারা এখান থেকে কোন অ্যাপসটি নেবেন সেটি আমি দেখিয়ে দিচ্ছি, মার্কের মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই অ্যাপসটা আপনারা ফোনে ইনস্টল করে নেবেন। বাস, এই অ্যাপসটা ইনস্টল করে নেওয়ার পরে আপনারা চলে যাবেন আপনাদের এই ইনশট অ্যাপসে। ইনশটে যাওয়ার পরে দেখবেন এখানে ভিডিও, ফটো এবং কলেজ আসছে। তো আপনারা এখান থেকে কী করবেন, ওই ভিডিওতে ক্লিক করবেন। ভিডিওতে ক্লিক করার পরে নিউ অপশন আসবে, নিউ অপশনে চলে যাবেন। নিউ অপশনে যাওয়ার পরে আপনাদের এখানে অনেকগুলো ভিডিও আমার এটা দেখেন। তো আপনাদের এখানে যে ভিডিও আপনারা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন সেই ব্যাকগ্রাউন্ডটা এখান থেকে সিলেক্ট করবেন এবং টিক বাটনে ক্লিক করবেন। টিক বাটনে ক্লিক করার পর দেখেন যে এখানে কিন্তু আপনার ভিডিওটা চলে আসছে। তো এখানে আপনারা অনেকগুলো অপশন পাবেন, তো সেই অপশনগুলো আপনাদেরকে আমি একটা একটা করে দেখাচ্ছি। এখন আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনারা এখন এই ক্যানভাসে চলে যাবেন। এই ক্যানভাসে ক্লিক করার পরে এখান থেকে আপনারা ভিডিও সাইজটা নিয়ে নেবেন সিক্স সিক্স ইন্টু নাইন, এটা হচ্ছে সিক্সটিন ইন্টু নাইন, এটা হচ্ছে আপনার ইউটিউবের জন্য, আর নাইন ইন্টু সিক্সটিন এটা হচ্ছে আপনার ফেসবুকের জন্য। তো এখানে আমি আপনাদের ফেসবুকেরটাই নিয়ে দেখাচ্ছি, আপনারা চাইলে পরে সিক্সটিন ইন্টু নাইন এটাও নিতে পারেন ইউটিউবের জন্য। তো এখানে এটা নেওয়ার পরে এখান থেকে আবার ছোট এবং বড় করে নিতে পারবেন। তা হালকা আমি একটু বড় করে নিয়ে দেখাচ্ছি। তারপরে আপনারা কি করবেন, টিক বাটনে ক্লিক করে ফেলবেন। টিক বাটনে ক্লিক করার পরে এখানে যে অনেকগুলো অপশন রয়েছে সে অপশনের মধ্যে আপনারা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য আপনারা যে অপশনটাতে যাবেন সেই অপশনটা হলো, ও তার আগে আরেকটা জিনিস আপনারা দেখে নেই, যদি আপনাদের ব্যাকগ্রাউন্ডে আলাদা কোনো সাউন্ড থাকে বা এটি যদি আপনারা রিমুভ করতে চান যে সাউন্ড রাখবেন না, পরবর্তীতে ভয়েস সেট করবেন, তাহলে আপনারা এই ভলিউম এই ভলিউম অপশনটাতে আপনারা চলে যাবেন। এই ভলিউম অপশনটাতে আপনারা চলে যাবেন। ভলিউম অপশনটাতে যাওয়ার পরে যখন ক্লিক করবেন তখন এখান থেকে আপনারা সম্পূর্ণ সাউন্ড কমিয়ে দিয়ে আপনারা টিক বাটনে ক্লিক করবেন। টিক বাটনে ক্লিক করার পরে আপনাদের ভলিউম কিন্তু জিরো হয়ে গেছে, না আগের কোনো ভলিউম থাকবে না। এখন আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আপনারা এখানে এই কাট আউটে চলে যেতে হবে আপনাদের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য। এই কাট আউট অপশনে আপনাদের চলে যেতে হবে। এই কাট আউট অপশনটা আপনাদেরকে দেখাই দিলাম গোল মার্ক করে। এই কাট আউট অপশনে আপনাদের চলে যেতে হবে। কাট আউট অপশনে যাওয়ার পরে যখন এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে দেখেন দুইটা অপশন আসছে, একটা হচ্ছে কাট আউট আর একটা হচ্ছে ক্রোম। তো প্রথমে আমরা কি করব, ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করার জন্য কাট আউটে চাপ দিব। এই কাট আউটে চাপ দেওয়ার পরে দেখেন পিছনে কিন্তু আর কোনো আগের ব্যাকগ্রাউন্ড নাই, আগের যে ব্যাকগ্রাউন্ড আছিল সেটা চলে গেছে। তারপরে এটা এখান থেকে সেভ হবে, মানে যে ভিডিও যত বেশি সেটা সেভাবে সেভ হওয়ার পরে আপনারা কি করবেন, এই ক্রোমে চাপ দিবেন। ক্রোমে চাপ দেওয়ার পরে এখানে আসবে স্ট্রেংথ এবং শ্যাডো, এই দুটি অপশন আসবে। আসার পরে এখান থেকে আপনারা এটা কম বেশি করে নিতে পারবেন। তো কম বেশি কীভাবে করবেন, এই যে মার্কটা আছে এই মার্কটা এখানে এমনভাবে নেবেন যে এখানে কোনো দাগ না আসে, এই যে দাগ যেন না আসে এটা এমনভাবে নেবেন যে এখানে যে ক্লিন আছে এরকমভাবে নেবেন। নেওয়ার পরে এটা আপনারা কি করবেন, এটা যতদূর দরকার হয় ততদূর বাড়ায় নেবেন। এটা নেওয়ার পরে এখানে টিক বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা চলে যাবেন, এখানে অপশন আছে যে আপনার এই যে এই ব্যাকগ্রাউন্ডে চলে যাবেন। আপনাদেরকে এটা দেখিয়ে দিচ্ছি আমি টিক মার্কের মাধ্যমে। তো আপনারা এখানে কি করবেন, এই এই ব্যাকগ্রাউন্ড অপশনটাতে চলে যাবেন। এই ব্যাকগ্রাউন্ড অপশনটাতে যাওয়ার পরে আপনারা এখানে দেখেন অনেকগুলো অপশন কিন্তু চলে আসছে। তো অপশন চলে আসার পরে এখান থেকে কি কালার নেবেন আপনারা দেখেন, এই যে রেড কালার নিলে রেড কালার নিতে পারবেন, মানে বিভিন্ন প্রকারের কালার এখানে চলে আসছে। পিছনে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে এখানে কিন্তু দেওয়া আছে, অ্যাপস থেকে এগুলো অ্যাড করা আছে। আর অ্যাপস থেকে অ্যাড করার পরেও যদি আপনারা মানে নিজস্ব যে কোনো ব্যাকগ্রাউন্ড পিছনে দিবেন সেরকম ব্যাকগ্রাউন্ড নিতে চান, তাহলে আপনাদেরকে কি করতে হবে, আমি আপনাদেরকে মার্কের মাধ্যমে দেখায় দিচ্ছি। এটাতে আপনাদের ক্লিক করতে হবে, এই অপশনটাতে ক্লিক করতে হবে। এই অপশনটাতে ক্লিক করলে আপনাদের এখানে যে যে ব্যাকগ্রাউন্ড থাকবে বা আগে থেকে যেসব ছবি নামানো থাকবে, এর জন্য আপনারা কি করবেন, গুগলে চলে যাবেন। গুগলে লিভিং ব্যাকগ্রাউন্ড নামে সার্চ দিলে অনেকগুলা ব্যাকগ্রাউন্ডের ছবি চলে আসবে। তো এখান থেকে আমি একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আপনারা ব্যাকগ্রাউন্ডের মধ্যে যেভাবে পারেন, মানে যদি ছবি ভিডিওটা সুন্দরভাবে এক সাইড করে নিতে চান তাহলে আপনারা এর মাধ্যমে এভাবে সাইড করে নিতে পারবেন। তো আমি একটা সাইড করে নিয়ে আপনাদের দেখালাম। নেওয়ার পরে টিক বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখান থেকে প্লে করে দেখবেন যে আপনাদের ব্যাকগ্রাউন্ড কিন্তু সম্পূর্ণ চলে এসেছে এখন। এই যে দেখেন, আমি আপনাদেরকে ক্লিক করে দেখাচ্ছি যে ব্যাকগ্রাউন্ড এখন পিছনে চলে আসছে। আগে যে ব্যাকগ্রাউন্ড ছিল সেটা কিন্তু এখন আর নাই, ঠিক আছে। এভাবে ব্যাকগ্রাউন্ড চলে আসছে। তো আসার পরে এখন কি হবে, আপনি এত কষ্ট করে যেহেতু ভিডিও তৈরি করছেন, তো তারপরে সর্ব ইম্পর্টেন্ট কাজ হচ্ছে যেটা, যেই কাজটা এই ভিডিওটা কীভাবে সেভ করবেন, সুন্দরভাবে সেভ করে আপনি কীভাবে ফাইলে নেবেন।
তো এখানে আরও অপশন রয়েছে, সেগুলো আপনাকে আমি আমার পরের ভিডিওতে দিয়ে দিব। তো এখান থেকে এটা ভিডিওটাকে সেভ করার জন্য আপনার এই যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে এক্সপার্ট রয়েছে, এই যে এক্সপোর্ট, এক্সপোর্ট সরি, এই এক্সপোর্টে আপনারা ক্লিক করবেন। এক্সপোর্টে ক্লিক করার পর এখানে দেখবেন এক হাজার আশি পিক্সেল আছে। তো নিচের অপশনগুলোতে যাওয়ার দরকার নাই, আপনারা এখানে কি করবেন, ওই এক হাজার আশিতে ক্লিক করার পরে আপনারা এই এক্সপোর্টে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখন আপনারা দেখবেন যে ভিডিওটি মানে ডাউনলোড হচ্ছে আর কি। এখান থেকে এটা একটা অ্যাড চলে আসে। তো যাই হোক, অ্যাড আসলে আপনার এই অ্যাডসগুলা কাটা যায় না, তো সেক্ষেত্রে হয়তো একটু সময় দিতে হয়, ঠিক আছে। তো অ্যাড কয়েক সেকেন্ড হওয়ার পরে যে সময়টা থাকবে সে সময়টা দিতে হবে আর কি। তো এখানে দেখেন এই যে কনভার্টিং হচ্ছে, হ্যাঁ, আপনার অলরেডি এখানে দেখা গেছে যে বিশ পার্সেন্ট কনভার্টিং হয়ে গেছে। তো এটা কিন্তু সেভ হচ্ছে। এভাবে যখন হান্ড্রেড পার্সেন্ট পুরো হয়ে যাবে তখন আপনাদের এই ভিডিওটা ফাইলে সেভ হয়ে যাবে। তখন আপনাদের ভিডিও ব্যাকগ্রাউন্ড এভাবে আপনি যে কোনো ভিডিও ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে নেবেন, নিতে পারবেন। সো আজকে এই পর্যন্তই, আশা করি বুঝতে পারছেন। সবাইকে ধন্যবাদ।